আজকে আমি তোমাদের নিরামিষ একটা দারুণ রেসিপি শেয়ার করব, মোচা ঘন্ট। তো এটা হচ্ছে কলার মোচা, মোচা পাকা কলার মোচা কিন্তু, হ্যাঁ, এটা জল ফেলিনি আমি, ছোট ছোট করে কেটে শুধুমাত্র নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, আর আলু দিয়েছি গোটা কত, ব্যাস। আর এটা হচ্ছে বিউলির ডাল বা কাঁচা কলাইয়ের ডাল, এটা আমি ভালো করে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, তারপর দেখো এই যে বেটে নিয়েছি। তো চলো আজ আমি মোচাটা দারুণভাবে তোমাদের সাথে শেয়ার করব, নিরামিষ একটা পদ। অনেক রকমভাবেই তো তোমরা মোচা ঘন্ট খেয়েছো, একবার আমি যেভাবে শেয়ার করছি সেভাবে খেয়ে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো রান্নাটা করতে গেলে প্রথমে লাগবে হচ্ছে, এটাতে আমি স্বাদ মতো নুন দিয়ে দিই, এই যে বিউলির ডাল বাটাটাতে। আর অল্প একটু হলুদ দিলাম, আর অল্প সামান্য একটু মিষ্টি। যাদের একদমই চিনিটা চলবে না তারা চিনিটাকে স্কিপ করে দিতে পারো, ঠিক আছে। আর এদিকে আমি কড়াইটা আগে বসিয়ে দিয়েছিলাম, কড়াই গরম হয়ে গেছে। তো চলো কড়াই আমি দিয়ে দেবো সর্ষের তেল। আজকে রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করবো, কারণ যে কোনো বেঙ্গলি রেসিপি না সর্ষের তেলেই ভালো হয়। আর কড়াইটা আমার এরকম হয়ে গেছে কারণ আমি এর আগে অনেকগুলো রান্না করে নিয়েছি সেই জন্য। তো এটা আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আর এই যে নুন মিষ্টি হলুদ দেওয়া বিউলির ডালটা ভালো করে ফেটিয়ে নেবো হাতে করে। ডাল বাটা কিন্তু খুব ভালো করে ফেটাতে হয়, যত ভালো করে ফেটাবে বড়াটা কিন্তু ততটাই ফ্লফি হবে, খেতেও ভালো লাগবে। তো সেই কারণে আমি ভালো করে এটা ফেটিয়ে নিচ্ছি। আর আমি এটা শিলে বেটেছি, তোমরা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারো। শিলে বাটলে কি হয়, একটু দানা দানা থাকে, তো মিক্সিতে তোমরা যদি বাটো খুব মিহি করে বেটো না, একটু দানা দানা রাখবে, তাহলে খেতে বেশ ভালো লাগবে। তো দেখো আমি খুব ভালো করে কলার ডালটা এখন ফেটিয়ে নিচ্ছি। এইভাবে রান্নাটা কিন্তু আমার মা করতো, তো মা আগে এরকম ভাবে বিউলির ডালের বড়া করে মোচা ঘন্ট করতো নিরামিষ, তো আমার খেতে খুব ভালো লাগতো। আজকে তো নারকেল টারকেল নেই, তাই ভাবলাম আজকে ওরকম ভাবে করা যাক। এটা রান্নাটা কিন্তু খেতে খুব ভালো লাগে, তোমরা পুরো রান্নাটা দেখো তাহলে বুঝতে পারবে। তো দেখো এখন আমার খুব সুন্দর করে ফেটানো হয়ে গেছে। আর ডালটা ভালো করে ফেটানো হয়েছে কি না সেটা তোমরা কেমন করে বুঝবে জানো, দাঁড়াও দেখাচ্ছি। সেটা তোমরা এইভাবে বুঝবে, একটা যে কোনো পাত্রের মধ্যে জল নিয়ে নেবে, আমি প্লেন জল নিয়েছি, তারপর এই ডাল বাটাটা এইভাবে দিয়ে দেবে।
এই দেখো ভেসে উঠেছে, দেখেছো তো? যদি ভেসে ওঠে ডাল বাটাটা তাহলে জানবে ডাল বাটাটা খুব সুন্দর ফেটানো হয়ে গেছে। আর যদি ডুবে যায় বা গুলে যায় তাহলে জানবে ডালটা ফেটানো হয়নি। তো দেখো কি সুন্দর ভাসছে কিন্তু গুলছে না। তো চলো আমি এটা তুলে নিই। তো দেখো এই যে তুলে নিলাম। এটা অবশ্য পোস্তর বাটি, তাই সাদা লাগছে, নাহলে পরে একদমই কিছুই মানে বোঝাই যায় না। তো দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি এখন এটাতে ছোট ছোট করে বড়া ভেজে তুলে নেবো, একদম ছোট ছোট, যতটা সম্ভব ছোট ছোট করে ভেজে নিও। আর তোমরা চাইলে বড় বড় করেও দিতে পারো, তোমাদের পছন্দ মতো। তো দেখো ডালটা খুব সুন্দর ফাটানো হয়েছিল, তার জন্য বড়াগুলো কত সুন্দর ফুলে উঠছে। বড়াগুলো যতটা ফুলে ফেপে উঠবে ততটা কিন্তু খেতে বেশি ভালো লাগবে, নরম হবে। আর আজকে আর ব্লগ ভিডিও দিতে পারলাম না তোমাদেরকে, কালকেরগুলো যারা দেখোনি তারা দেখে নিও। প্রচুর ব্লগ ভিডিও তো আপলোড করাই আছে ইউটিউবে। আসলে কি বলতো, একদম আমি এডিটিং করার সময়ই পেলাম না, সময় পেলাম না বলা ভুল, মানে কোনো কোনো দিন হয় না এনার্জি লাগে না যে বসি ভিডিও একটু এডিট করি, এই আর কি। আর বৃষ্টির দিনে, বৃষ্টি বাদলের দিন একটু আলিশ আসছে, কারণ কতটা গরম পেরোলো তোমরা তো দেখেছো। গরম যদিও এখন আছে, কিন্তু সেই শনিবার থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে, বেশ ভালোই বৃষ্টিটা হচ্ছে রাতে দিনে সবসময়। আর গরমটা রয়েছে সেই কারণে বৃষ্টিটা হচ্ছে, গরম যদি না থাকতো তাহলে মনে হয় বৃষ্টিটা হতো না। যাই হোক, বৃষ্টিটা হয়ে বেশ ভালোই হচ্ছে, খারাপ হয়নি, কিন্তু একটু আলিশ আলিশ লাগছে। যে রুটিনে কাজগুলো করার কথা সেই রুটিনে কাজগুলো হচ্ছে না। কি করব, শরীরই তো সবসময় একরকম যায় না। তো বন্ধুরা, তোমরা যদি আজকে প্রথমবার আমার ভিডিও দেখছো, যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আর হ্যাঁ, ভিডিওতে লাইক দিয়ে দিও, রান্নাটা যদি তোমাদের ভালো লাগছে তাহলে ভিডিওতে একটা লাইক দিও, আর তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে একটু শেয়ার করে দিও। তোমরা না আমি না বলা তো আমার ভিডিও অনেক শেয়ার করো, যেটা আমরা ওয়াইটি স্টুডিওতে যে উইকলি রিক্যাপ দেখায়, মানে এক সপ্তাহের যে ইয়েটা দেখায়, সেখানে আমি দেখি প্রচুর শেয়ার হয়। তো তার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। তো দেখো বিউলি ডালের বড়াগুলো এখন আমি ভেজে তুলে নিচ্ছি। আর বড়াগুলো ক্যামেরাতে যতটা বড় বড় লাগছে দেখতে, অতটা বড় বড় কিন্তু হয়নি, হালকা ছোট ছোট হয়েছে। যাই হোক, আমি তো বললামই তোমরা তোমাদের পছন্দ মতো এগুলো করে নেবে সাইজগুলো।
মোচা কিন্তু খেতে খুব ভালো লাগে যারা মোচা খেতে পছন্দ করো, কিন্তু মোচা কাটার ঝামেলার জন্য না অনেকে মোচাটা খেতে চায় না। মোচা বলো, এঁচোড় বলো, এগুলো কাটা একটু ঝামেলা থাকে। তো আমার শাশুড়ি মা আগের দিনই সন্ধেবেলায় বসে বসে টিভি দেখে, তখনই ছাড়িয়ে টাড়িয়ে রেডি করে রাখে, তারপর কাটে, সেজন্য তাড়াতাড়ি হয়ে যায়। অনেকেই আছে যারা মোচা ঘন্টতে আদা দেয়, তো আমি আদা দিই না, কারণ কথাতেই আছে আদায় কাঁচকলায়, মানে কাঁচা কলাতে আদাটা কিন্তু যায় না। আদা দিয়ে কাঁচা কলাতে মানে যদি কারোর সাথে বনিবনা না থাকে, সেক্ষেত্রে আমাদের বাংলাতে প্রবাদ বাক্য আছে আদায় কাঁচকলায়। তো সে কারণে না আমি কাঁচা কলা যে কোনো রেসিপি বলো, মোচা ঘন্ট বলো, এগুলোতে আমি আদাটা দিই না। তো তোমরা চাইলে আদাটা ইউজ করতেই পারো। আর আদা দিলে কি হয়, যে কোনো তরকারিটা একটু রিচ হয়ে যায়। আর মোচা টোচা এগুলো না রিচ রান্না না, এগুলো যত হালকা করে করবে ততই তো খেতে ভালো লাগবে, মিষ্টি মিষ্টি করে।
তো বড়াগুলো ভেজে তুলে নিয়েছি। এরপর আমি আর একটু তেল দিয়ে দিলাম। আর এতে ফোড়নে দেবো হচ্ছে এই যে গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা। তো ফোড়নটা হয়ে যাওয়ার গন্ধ বেরিয়েছে। এবার আমি সেদ্ধ করা মোচাটা এরপর জিরে গুঁড়ো দিয়ে দিলাম একটু।
তো তোমরা যদি চাও তো নারকেল কোড়াও দিতে পারো, নারকেল কোড়া দিলেও কিন্তু খেতে খুব ভালো লাগে। হাফিজা দিদি ভাই লিখেছে, হাই দিদি কেমন আছো, এগুলো কি? এগুলো হচ্ছে কলার মোচা। আজকে কলার মোচার নিরামিষ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব হাফিজা দিদি ভাই। তো আমি মোচাটা সেদ্ধ করে নিয়েছিলাম, এর মধ্যে শুধু জিরে গুঁড়ো মশলা দিলাম, আর কিছু দিইনি। তোমরা চাইলে কিন্তু এটাতে নারকেল দিতে পারো, আমাদের নারকেল নেই বাড়িতে আজকে, সে কারণে দিলাম না নারকেলটা। কোনো কিছু মশলা লাগে না, এটা কিন্তু খাওয়াও খুব উপকারী, প্রচুর পরিমাণে আয়রন থাকে। তো হাফিজা দিদি ভাই তুমি কেমন আছো বলো, অনেকদিন পর। তো এটাতে মিষ্টির জন্য দেখো একটু গুড় দিলাম, তোমাদের আগেই বললাম এটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে খেতে। আর একটু সামান্য ঝাল দিলাম। ঝালটা তোমরা তোমাদের নিজেদের পছন্দ অনুযায়ী দেবে। তো মোচাটা যেহেতু সেদ্ধ করাই ছিল, তো এটা আর কিছু বেশি করার নেই। এখানে আমি ভেজে রাখা বিউলির ডালের বড়াগুলো দিয়ে দিলাম। বড়াগুলো কিন্তু ভাঙলে চলবে না, বড়াগুলো ভাঙা গোটা গোটাই থাকবে কিন্তু। তো নাড়াচাড়া করে নিচ্ছি। তো রান্নাটা মোটামুটি কমপ্লিটের দিকে। তো কত সহজে কত কম সময়ের মধ্যে তোমরা মোচারের রেসিপিটা বানিয়ে নিতে পারবে বাড়িতে, আর কোনো কিছু মশলা লাগে না। যারা তেল মশলা কম খাও তাদের জন্য তো ভীষণই ভালো একটা রেসিপি। তো এটা জলটা একটু শুকিয়ে নিতে হবে এই আর কি। আর তোমার দিয়ে দেবো হচ্ছে গরম মশলার গুঁড়ো, আর দেবো হচ্ছে এই যে গাওয়া ঘি। ঘি গরম মশলার গন্ধটা দিতেই হবে এটাতে কিন্তু, তোমরা নারকেল দাও আর না দাও, ঘিটা গরম মশলাটা এটাতে লাগবে। ঘি গরম মশলা না দিলে কিন্তু খেতে অতটা ভালো লাগে না।
তো আমার মোচাটার মধ্যে এখনো যতটা জল রয়েছে ওটাতেই কিন্তু বিউলির ডালের যে বড়াগুলো করলাম সেই বড়ার মধ্যে নুন মিষ্টি ঢুকে যাবে, আর বড়ার জন্য না জলটা টেনেও যাবে। ঘি গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেবো। তো রান্নাটা আমার রেডি হয়ে গেছে। বন্ধুরা, তোমাদের যদি রেসিপিটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক দিয়ে দিও। আর হ্যাঁ, তোমরা এরকমভাবে বানিয়ে খেয়েও একদিন নিরামিষ মোচা ঘন্ট। আর ওই দেখো কলে জল চলে এসেছে। আর আমাদের মিঠু ওই দেখো আবার চলে এসেছে, ওইখানে বসে আছে উঁচুতে। ও নিজের মতো যায়। ওই যে বাগানে বড় বড় গাছগুলো দেখছো, এখানেই কোনোখানে বাসা বেঁধেছে। যখন ইচ্ছে হয় আসে, অ্যাকচুয়ালি পোষমান হয়ে গেছে, আবার ইচ্ছে হয় তখন চলে যায়। তো দেখো কলে জল চলে এসেছে। তো বন্ধুরা, আমি এখন এই দেখো একটা টিউলিপ ফুল তুলে আর মাথাতে লাগিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, যখন যেটা মন হয় তখন সেটা করতে থাকি। অনেক ফুটছে জানো তো, বর্ষা বৃষ্টি হয়েছে সে কারণে। তো অনেকক্ষণ ধরেই লাগিয়েছিলাম তোমাদের সঙ্গে, মানে যেহেতু ব্যাক ক্যামেরাতে কথা বলছিলাম তার জন্যই। তো এই টিউলিপ ফুলটা লাগিয়ে কেমন লাগছে কমেন্ট করে জানিও তো। আর এগুলোতে না, এই ফুল গাছগুলোতে যতই তুমি জল দাও ফুল ফোটে না, আর একবার বৃষ্টির জল একটু পেলেই ফুলগুলো ফোটে, অনেক ফুটেছিল। তো একটা লাগিয়ে নিয়েছি চুলে। সবাই খুব ভালো থেকো। আর হ্যাঁ, রেসিপিটা যদি ভালো লেগেছে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে একদম ভুলো না। টাটা।